B S Tuition তোমাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং ছোট ছোট ভাই বোনদের প্রতি ভালোবাসা জানিয়ে আজ আমরা আমাদের এই নতুন একটি পর্ব নিয়ে আলোচনা করতে চলেছি। আজ আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাদের হয়ে গেছে তাদের মাথায় সবার আগে আসে। আর এই প্রশ্নটা কিন্তু আসাটা খুবই স্বাভাবিক, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরবর্তী সময়ে আমরা কি নিয়ে পড়াশোনা করব, কোনটা সঠিক পথ হবে এবং কোন পথে চললে আমাদের একটি সুনিশ্চিত ভালো ভবিষ্যৎ হবে, সেইটা কিন্তু সবার মাথাতেই কিন্তু ঘোরাফেরা করে। তো আজকে আমরা সেই উচ্চ মাধ্যমিকের পরবর্তী সময়ে কি নিয়ে পড়াশোনা করব, কি করা উচিত, কোনটা করলে আমাদের সুনিশ্চিত একটা ভালো ভবিষ্যৎ হবে এবং একই সঙ্গে আমরা নির্দ্বিধায় একটা সুন্দর ভবিষ্যৎ উপহার পাব, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনো পর্যন্ত আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশন অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে তোমাদের সঙ্গে আমি যেই ভিডিওই শেয়ার করে নিই না কেন সেগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো কোনো রকমের কোনো সময় নষ্ট না করে আজ আমরা আমাদের এই মূল বিষয়টি নিয়ে আলোচনা করি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটে গেছে, এবার তোমাদের যতদিন না রেজাল্ট বেরোচ্ছে, তো এই রেজাল্ট বেরোনোর আগের মুহূর্ত পর্যন্ত যেই প্রশ্নটি সবার আগে মাথায় আসে সেটি হলো এবার কি নিয়ে পড়ব। এটা আসা খুবই স্বাভাবিক একটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরে তোমাদের কিন্তু তোমরা যদি এক হাজার জনকে যদি এই প্রশ্নটা করো তাহলে বিভিন্ন জন কিন্তু বিভিন্ন রকমের মত পোষণ করবে এবং একই সঙ্গে এই বিষয় নিয়ে ইউটিউবে আরো এমন অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের হয়তো বিভ্রান্তিতে হয়তো ফেলতে পারে। কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং খুবই অথেন্টিক ভাবেই তোমাদের সঙ্গে আলোচনা করব, যাতে অন্যান্য ভিডিও বা অন্যান্য মানুষদের কথা শুনে তোমরা বিভ্রান্তিতে না পড়ো। সাধারণত আমরা সকলেই জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কয়েকটি ক্যাটাগরি ওয়াইজ হয়, যেমন হলো কি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হয়, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়। তো এই সায়েন্স, আর্টস, কমার্স যেই ব্যাকগ্রাউন্ড থেকেই তোমরা হও না কেন, এখন বর্তমানে দাঁড়িয়ে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তোমাদের কিন্তু মাথায় এতটুকু জিনিস সবসময় স্থিরভাবে রাখতে হবে যে বয়সের একটা নির্দিষ্ট মাপগণ্ডির পরবর্তী সময়ে তুমি যদি অর্থ উপার্জন করতে না পারো, অর্থাৎ স্বাবলম্বী যদি না হও, তাহলে কিন্তু ভীষণভাবেই কিন্তু বিপদ। কারণ তখন কিন্তু তোমাকে কিন্তু কেউ এটা জিজ্ঞাসা করবে না তুমি কোন ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছো, তুমি কতটা আপার স্টাডিজ করেছো, কি করেছো, কেউ কিন্তু জিজ্ঞাসা করবে না। সবার মুখে একটাই প্রশ্ন থাকবে, তুমি মাসের শেষে কত অর্থ উপার্জন করো এবং তুমি তোমার পরিবারের পাশে কতটুকু তুমি থাকতে পারছো, তাদের সাহায্য করতে পারছো।
তো এই কঠিনতম একটা ব্যাপার, এটা কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে। তো এইটাকে অবলম্বন করেই আমি তোমাদের কি নিয়ে পড়া উচিত সেইটাই আমি সাজেস্ট করার চেষ্টা করব। এটাকে সাজেস্ট না বলে এটা সাধারণ একটা উপদেশ হিসেবেও তুমি ধরতে পারো, বা একটা নির্দিষ্ট পথ দিশা হিসাবে ধরতে পারো, যেগুলো তোমরাই কিন্তু নির্দিষ্টভাবেই কিন্তু নিজেরাই নিজেরা কিন্তু সিদ্ধান্ত নেবে। আমি শুধুমাত্র তোমাদের দিকগুলো ধরিয়ে দেব যে কোন দিকটা তোমাদের জন্য সঠিক হতে চলেছে। এবার আমি ধরো সায়েন্স, আর্টস, কমার্স সবার ক্ষেত্রেই কিন্তু বলছি, তো তোমাদের সকলের ক্ষেত্রেই একটা ব্যাপার কিন্তু নির্দিষ্ট, সেটা হলো কি জীবনের সফলতা অর্জন করা। তো এই জীবনে সফলতা অর্জন করবার ক্ষেত্রে তোমাদের মধ্যে থেকে এমন অনেকে রয়েছে যে একটা সুন্দর টিচিং প্রফেশনে তোমরা যেতে চাইছো, তোমাদের মধ্যে থেকে এমন অনেকে আছো যারা ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, তো বিভিন্ন রকমের অন্যান্য যে কম্পিটিটিভ এক্সামগুলো হয় সেইগুলো তোমরা দিতে চাইছো, ব্যাংকিং সেক্টরে তোমরা যেতে চাইছো। তো এমন অনেক তোমাদের ফিল্ড আছে। তো তুমি যেই ফিল্ডেই তুমি যাও না কেন, সেই ফিল্ডেই কিন্তু তুমি কিন্তু সুন্দর একটা ভবিষ্যৎ করতে পারবে যদি সেই ফিল্ড সম্পর্কে তুমি ওয়াকিবহল হও। ধরো তুমি ডাক্তার হতে চাও, তাহলে তোমার উচ্চ মাধ্যমিকের পরবর্তী সময়ে তোমাদের কি দিতে হবে? মেডিকেলের জন্য পরীক্ষা দিতে হবে। সেটা তোমরা ভালো একটা স্কোরিং র্যাঙ্ক করলে, সেই র্যাঙ্ক করার পরবর্তী সময়ে তুমি ভর্তি হলে, পড়াশোনা করলে এবং সুন্দর একটা ভবিষ্যৎ পেলে। অবশ্যই যে পড়াশোনার যে টাইমটা যে থাকবে সেটা কিন্তু সঠিকভাবে করতে হবে। আমি আমি একবার চান্স পেয়ে গেলাম মানে হলো আমি তার পরবর্তীতে ঠিকভাবে পড়লাম না, তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। সে তুমি যতই র্যাঙ্ক হও না কেন, মানে তুমি ফার্স্টও যদি হয়ে থাকো মেডিকেলে, তাহলেও কিন্তু তুমি কিন্তু ডাক্তার হতে পারবে না, ভালো একজন ডাক্তার হতে পারবে না। ঠিক সেই রকমভাবে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। এবার এখনকার সময়ে দেখবে তোমাদের বিভিন্ন জনা বিভিন্ন রকমের মত পোষণ করবে যে আইটিআই নিয়ে পড়া বা তোমাদের পলিটেকনিক করা, ঠিক আছে। তো এই ধরনের অনেকজনের অনেক রকমের মত, কারণ এখন কর্মসংস্থানটাই তো প্রধান। তো কর্মসংস্থানগত দিক থেকে ছেলেদের ক্ষেত্রে তো বিশেষভাবে ধরে নেওয়া হয় আইটিআই করা হবে, পলিটেকনিক করা হবে, তারপরে একটা কোনো কোম্পানিতে ঢোকা হবে, অর্থাৎ কর্মসংস্থান করা হবে। এরকম একটা আর কি ধ্যান এবং ধারণা এখন বর্তমানে এসে দাঁড়িয়েছে। তো ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা হলো কি, এই যে আইটিআই করা বা পলিটেকনিক করা, আমি তাদের কাউকেই কিন্তু অসম্মান করছি না। তো সেই অসম্মান না করেই আমি বলছি, এই যে ইঞ্জিনিয়ারিং লাইনে যে যাওয়া, অর্থাৎ আমি উচ্চ মাধ্যমিকের পরবর্তী সময়ে আমি সেই আইটিআই এ ভর্তি হলাম বা পলিটেকনিক নিয়ে আমি ভর্তি হলাম, যা কিছু করলাম না কেন, এই ধ্যান ধারণা যদি থাকে তাহলে কিন্তু একটা ব্যাপার কিন্তু মাথায় অতি অবশ্যই রাখতে হবে, ইঞ্জিনিয়ারিং এর অ আ ক খ হলো ওই আইটিআই এবং পলিটেকনিক।
তো তাদের অ্যাকচুয়ালি কাজটা কি হয়, মেকানিক্যাল বিভিন্ন রকমের কাজগুলো হয়, এগুলো আমরা সবাই জানি। তো এই ব্যাপারগুলো যদি থাকে যে আমি কর্মসংস্থানটা আমি আগে চাইছি, মানে খুব তাড়াতাড়ি চাইছি, তাহলে কিন্তু তোমাদের ইচ্ছা অনুসারে তোমরা আইটিআই বা পলিটেকনিক তোমরা করতেই পারো। একটা ভালো একটা জায়গা, তো সেইখানেও তোমরা যদি ভালো রকমভাবে যদি পরিশ্রম করো তাহলে খুব ভালো একটা জায়গাতে তোমরা পৌঁছতে পারবে। এবার অনেকের এমন থাকে যে ভালো একটা টিচিং প্রফেশনে যেতে চায়, তো তার জন্য তো তাদের তো অতি অবশ্যই গ্র্যাজুয়েশন করতেই হবে, তো অর্থাৎ কলেজ করতে হবে। তো কলেজ করে তুমি মাস্টার্স করলে, এবার তার পরবর্তী সময় যদি তোমার যদি মাথায় এবং ধ্যান ধারণায় যদি আসে যে আমি এবার গবেষক হতে চাই বা কোনো একটা সাবজেক্টের প্রতি আমার প্রচণ্ড পরিমাণে ভালোবাসা রয়েছে, অর্থাৎ আমি আমার যে অনার্স সাবজেক্টটা নিয়েছি সেই অনার্স সাবজেক্টের উপর আমি গবেষণা করতে চাই, অর্থাৎ পিএইচডি লেভেলে আমি পড়াশোনা করতে চাইছি, তো সেটাও কিন্তু তোমরা করতে পারো। তাহলে কর্মক্ষেত্রগত দিক থেকে আবার মেয়েদের ক্ষেত্রে এখন বর্তমান যুগে এইরকম একটা মেন্টালিটি কেন তৈরি হয়েছে আমি জানি না, কিন্তু এটা কিন্তু বাস্তব যে নার্সিং পড়া, তোমাকেই ধরো বললো যে নার্সিং নিয়ে পড়াশোনা করো, তো নার্সিং নিয়েও কিন্তু একটা ফিউচার আছে। এবার তোমার ওপর যে জোর করে যে চাপিয়ে যে দেওয়া হলো, এই চাপিয়ে দেওয়াটা হলো ভুল। তোমার ধরো খেতে ভালো লাগে সাধারণ ডাল ভাত, এবার তোমাকে যদি কেউ যদি তোমার ধরো রুটি পছন্দ নয়, এবার তোমাকে যদি জোর করে কেউ যদি রুটি যদি খাওয়াতে বলে, তাহলে তুমি কি খেতে কি পারবে? তুমি খেলেও সেটা অনিচ্ছা বশত তুমি খেলে। ঠিক সেই রকম ভাবে পড়াশোনাগত দিক থেকেও তুমি ধরো আপার স্টাডিজের ক্ষেত্রে মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাও, পিএইচডি করতে চাও, অধ্যাপক হতে চাও, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক হতে চাও, তাহলে তো অতি অবশ্যই তোমাদের আর কি ডিগ্রি কলেজগুলো যেগুলো আমাদের রয়েছে সেইখানে তোমাদের অনার্স নিয়ে পড়াশোনা করা উচিত। আর যদি তুমি যদি ভাবো যে না আমি ওইটা আমি করতে চাই না, তাহলে অতি অবশ্যইভাবে তোমাদের যদি খুবই যদি একটা তাড়া থাকে বা তোমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি যদি এমন যদি একটা অবস্থায় গিয়ে দাঁড়ায় যে আমার দু থেকে তিন বছর কি চার বছরের ভেতরে একটা কর্মসংস্থান দরকার, আর এটা কিন্তু অতি অবশ্যই দরকার। কর্মসংস্থান কিন্তু বর্তমানে কিন্তু না থাকলে কিন্তু কোনো রকমের কোনো সফলতা থাকবে না, তুমি যে যত আর কি আপার স্টাডিজই করো না কেন, কারণ কর্মসংস্থাই তোমার মেন। তো কর্মসংস্থানগত দিক থেকে তুমি যদি ভাবো আমি নার্সিং নিয়ে পড়বো, তার পরবর্তীতে তুমি যদি ভাবো আমি আইটিআই নিয়ে পড়বো বা বিভিন্ন ভোকেশনাল যে সমস্ত কোর্সগুলো থাকে সেইগুলো নিয়ে আমি করবো, এবং একই সঙ্গে বা কম্পিউটারে বিভিন্ন রকমের কোর্সগুলো থাকে সেই সমস্ত কোর্স করার পরবর্তী সময়ে আমি একটা আলাদা লাইন নিয়ে আমি পড়াশোনা করতে চাই, সেটা অতি অবশ্যই তোমরা করতে পারো। কিন্তু এবার সব কথার ঊর্ধ্বে একটাই কথা, সেটা হলো যে তুমি কি চাইছো।
ছোটবেলা থেকে তোমার একটা নির্দিষ্ট রকমের ইচ্ছা থাকে যে আমি টিচার হতে চাই, ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, ব্যবসাদার হতে চাই, যা কিছু হতে চাই না কেন। এবার তুমি যদি বলো তাহলে কি এই চাকরিটাই কি সমস্ত কিছু সব? এবার চাকরিটা কিন্তু সমস্ত কিছু কিন্তু সব নয়। কারণ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে একটা কথাই বলছি যে কর্মসংস্থান, তাহলে কর্মসংস্থানগত দিক থেকে তুমি যদি ব্যবসাও যদি করো, তাহলে সেই ব্যবসাটা যদি তুমি মন দিয়ে এবং সঠিকভাবে যদি তুমি যদি করো, তাহলে কিন্তু সেই ব্যবসাই কিন্তু জীবনে তোমাকে সফলতার একদম পুরো চূড়ান্ত একটা জায়গায় তোমাকে নিয়ে যাবে। তাই যেইটাই করতে হবে না কেন সেইটা যেন কোনো রকমের কোনো পারিপার্শ্বিক চাপ থেকে না হয়, কোনো রকমের কেউ যেন তোমাকে যেন প্রেশার ক্রিয়েট করে যেন না বলে যে তুমি এইটা করবে। তুমি কিন্তু হাজার জনের হাজার কথা শুনলে, সমস্ত কিছু তুমি শুনলে, কিন্তু করবে কিন্তু অতি অবশ্যই নিজেরটা। তাহলে এখানে তোমাকে দু থেকে তিনখানা তোমার অপশান রয়েছে। এক হলো কি, তুমি কি আপার স্টাডিজের ক্ষেত্রে যেতে চাইছো, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গবেষণার ক্ষেত্রগত দিক থেকে তুমি কি পিএইচডি বা এই ধরনের আমাদের যে গবেষণা লেভেলের যে পড়াশোনা সেইগুলো কি তুমি কি করতে চাইছো? তাহলে অতি অবশ্যই তুমি কলেজে গ্র্যাজুয়েশন করো কোনো একটা নির্দিষ্ট সাবজেক্ট ওয়াইজ। আচ্ছা, এবার তুমি যদি বলো যে না, আমি খুব তাড়াতাড়ি একটা কর্মসংস্থান পেতে চাইছি, তাহলে আমাদের চারপাশে বিভিন্ন রকমের কোর্সগুলো খোলা রয়েছে। আইটিআই থাকে, পলিটেকনিক থাকে, ভোকেশনাল কোর্স থাকে, কম্পিউটার কোর্স থাকে, তারপরে নার্সিং থাকে, বিভিন্ন রকমের কোর্স রয়েছে, সেই কোর্সও তোমরা করতে পারো। আর এই সবগুলো কথার মাঝে আমি একটি কথা স্কিপ করে গেছি, সেটি হলো যে উচ্চ মাধ্যমিকের পরবর্তী সময়ে ডিএলএড করা বা ডিএড করা। এই যে যে ডিএলএড যে করণ, তো এই তুমি ডিএলএডও করতে পারো, বা ডিএলএড এর আর এক অর্থগত দিক থেকে এটাকে আমরা আর এক নামে কি জানি, সেটা হলো ডিএড। তোমরা সেটা তুমি করতে পারো। অবশ্যইভাবে প্রাইমারি স্কুলের টিচারের ক্ষেত্রে কিন্তু বা টেট এক্সাম যদি তোমরা দিতে যদি চাও, তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু তোমাদের ডিএলএড কিন্তু পাশ করতে হবে, তা নাহলে কিন্তু তোমরা পারবে না। অর্থাৎ ডিএলএড এর সঙ্গে যুক্ত থাকতে হবে, সেটাও তোমরা করতে পারো। এবার তুমি যদি ভাবো যে না, আমি প্রাইমারিগত দিক থেকে আমি করতে চাইছি না, মানে প্রাইমারি স্কুলের আমি টিচার হতে চাইছি না, তাহলে তুমি আপার স্টাডিজ করে তারপরে তুমি বিএড করো, সেইগুলো তোমরা করতে পারছো, তারপরে পিএইচডি করতে পারছো। তাহলে সবটাই নির্ভর করছে তোমার ব্যক্তি সত্তার উপর। আমরা সকলেই জানি যে আমরা সবাই কিন্তু সকলের মতো কিন্তু নই। তাহলে সবাই যেহেতু সকলের মতো না, তাহলে সবাইকার ইচ্ছাও সকলের মতো হবে না, সকলের আলাদা আলাদা হবে। তাহলে ইচ্ছানুযায়ী কিন্তু তোমাদের কোর্সগুলো কিন্তু নির্দিষ্টভাবে নিতে হবে। তুমি অনার্স করো, বিভিন্ন রকমের যেই সমস্ত কোর্সগুলো থাকে সেইগুলো করো, যেটা ইচ্ছা তুমি করো, কিন্তু সেই করাটা যেন তোমার নিজের ইচ্ছা অনুযায়ী হয়। অন্য তোমাকে চাপিয়ে দেবে সেটা একদম করবে না। তাদেরকে বোঝাবে, বাড়ির গার্জিয়ান যদি না যদি বুঝতে চায় তাহলে তাদেরকে আবার বোঝাবে, তারা অতি অবশ্যই বুঝতে পারবে।
তাহলে তোমাদের এই যে যে কথাগুলো যে আমি বললাম যে তুমি ডিগ্রি কলেজে পড়তে পারো, আইটিআই করতে পারো, পলিটেকনিক করতে পারো, নার্সিং নিয়ে পড়তে পারো। এবার ধরো পাশের বাড়ির কেউ তোমাকে বললো যে আমার মেয়েটা নার্সিং পড়ে চাকরি পেয়ে গেছে বা আমার ছেলেটা আইটিআই পড়ে চাকরি পেয়ে গেছে, তাহলে তুমি কেন করছো না? তাহলে এই কথাগুলো ধরো তোমার গার্জিয়ান যখন শুনবে, সে ধরো বাড়িতে এসে ধরো বললো তোমাকে, তখন তোমার তো অতি অবশ্যই খারাপ তো লাগবে। তো তখন তুমি তাদেরকে বোঝাবে যে আমি এইটার পরবর্তী সময় আমি এইটা পড়তে চাইছি, আমার একটা ইচ্ছা রয়েছে আমি গবেষণা লেভেলে পড়াশোনা করব, আমার একটা ইচ্ছা রয়েছে আমি ইঞ্জিনিয়ার হব, আমার একটা ইচ্ছা রয়েছে আমি ব্যবসা করব, যা কিছু করো না কেন সব কিছুই কিন্তু সম্ভব। Each and everything is possible যদি তোমরা চাও, এবং সেই চাওয়াটা যদি সৎ হয় এবং সঠিক হয়, আর চেষ্টাটা যদি তোমাদের যদি নির্দিষ্টভাবে যদি ভালো হয়, তাহলে কিন্তু তোমাদের কেউ কিন্তু হারাতে পারবে না, সেটা যে কোনো কোর্সেই তোমরা ভর্তি হও না কেন। এই উচ্চ মাধ্যমিক মিটে গেছে, তুমি যদি পাশের বাড়ির যদি কাউকে যদি জিজ্ঞাসা করো, যে হয়তো পড়াশোনার সঙ্গে যুক্তই ছিল না কোনোদিন, তাকেই তুমি জিজ্ঞাসা করবে, বা সেই দেখবে তোমাকে কি উপরে উপরে এসে দেখবে তোমাকে সাজেশন দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ এইটা কর, এইটা কর, এইটা কর। কোনো রকমের কোনো প্রয়োজন নেই তার কথা শোনার। এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে পুরো বার করে দেবে, নচেত কোনো কানে ঢোকানোরই কোনো চেষ্টা নেই। সে বলছে বলুক, আমার নিজের মনের ভেতর তো রয়েছে আমি কি নিয়ে পড়াশোনা করতে চাইছি, এইটা রাখো মাথায়, তোমরা সবাই কিন্তু সফলতা অর্জন করবে। আর তোমাদের কোনো রকমের কোনো প্রেশার ক্রিয়েট যাতে না হয়, তাই গার্জিয়ানদেরও তোমরা অতি অবশ্যই ভালোভাবে বোঝাবে, তারা অতি অবশ্যই বুঝবেন। আজ এই বলে এই ক্লাসটি শেষ করছি। আশা করি তোমাদের একটু হলেও উপকার হয়েছে। কোনো রকমের কোনো নির্দিষ্ট কোর্স আমার বন্ধুরা করছে বলে আমার করতে হবে, আমার বন্ধুরা বলল যে হ্যাঁ তুই এই কোর্সটা কর তাহলে ভালো হবে, আমার ভালো হচ্ছে তোরও ভালো হবে, কোনো রকমের কোনো প্রয়োজন নেই। বন্ধুর জীবন এবং তোমার জীবন দুটো কিন্তু একেবারেই কিন্তু ভিন্ন ধর্মী। তাই সবাই নিজের মনেরটা শোনো, ভালোভাবে করো। তোমরা যেই দিকেই তোমরা যাবে না কেন সফলতা তোমাদের অতি অবশ্যই আসবে। এর পরবর্তী সময়ে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা কমেন্ট করো, এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আশা করি তারাও একটু হলেও সেই সমস্ত ধরনের প্রশ্নের হাত থেকে বেরিয়ে আসতে পারবে। তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো। আজ এই বলে শেষ করলাম। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।